এবার থেকে পথ দুর্ঘটনাগ্রস্তদের চিকিৎসা করা হবে বিনামূল্যে। খুব শিগগিরই পিএম রাহাত প্রকল্প ঘোষণা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পরিবহন মন্ত্রীদের সঙ্গে বৈঠকে পথ সুরক্ষায় একাধিক পরিকল্পনার কথা জানিয়েছে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি।
পথ দুর্ঘটনা প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর ঝরে যাচ্ছে কত অমূল্য প্রাণ। আর এই নিয়ে বিশেষভাবে চিন্তিত কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পরিবহন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। এরপরই এই পথ সুরক্ষায় একাধিক পরিকল্পনার কথা জানান গডকরি। 2024 সালের 14 মার্চ থেকে পথ দুর্ঘটনায় আহতদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল চণ্ডীগড়ে। এরপরে আরও 6টি রাজ্যে এই পরিষেবা চালু হয়। এবার দেশ জুড়ে পাওয়া যাবে এই প্রকল্পের সুবিধা। মোটর চালিত যানে দুর্ঘটনার ক্ষেত্রে এই পরিষেবা পাবে আহতরা। দুর্ঘটনার দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত বিনামূল্যে 1.5 লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা মিলবে। খুব শিগগির পিএম রাহাত প্রকল্প ঘোষণা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও পথ দুর্ঘটনা এড়াতে V2V প্রযুক্তি আনছে কেন্দ্র। এই প্রযুক্তির মাধ্যমে চালক গতি, অবস্থান, অন্য যানবাহন সম্পর্কিত বিবিধ তথ্য জানতে পারবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ করতে পারবেন। পাশাপাশি ওয়্যারলেস প্রযুক্তির মাধ্যমে একটি যানের চালক অন্য যানের চালকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। মোটর চালিত যানবাহন আইনে সংশোধনী আনা হবে বলেও জানিয়েছে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। নিরাপত্তা, নাগরিক পরিষেবা, আয় বৃদ্ধি সংক্রান্ত আনা হবে 61টি সংশোধনী। গত কয়েক বছর চলন্ত বাসে অগ্নিকাণ্ড একাধিক দুর্ঘটনা ঘটেছে। এতে বহু মানুষের মৃত্যু হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে লেলিহান আগুন থেকে পালানোর পথ পাননি যাত্রীরা। সে কথা মাথায় রেখে এবার থেকে স্লিপার কোচ বাস তৈরির অনুমোদনের ক্ষেত্রে নয়া সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যে যেসব স্লিপার কোচ বাস আছে সেগুলিতেও আগুন শনাক্তকরণ ও নেভানোর ব্যবস্থা, জানালার কাচ ভাঙার জন্য হাতুড়ি, আপাতকালীন প্রস্থান পথ, আপাতকালীন আলো ও চালকের ঘুম নির্ণয়কারী ব্যবস্থা রাখতে হবে। মন্ত্রক মনে করছে এই ব্যবস্থাগুলি চালু হলে বাসে আগুন লাগলেও যাত্রীদের উদ্ধার করার ক্ষেত্রে সম্ভাবনা থাকবে। 2025 সালের সেপ্টেম্বরে প্রকাশিত সড়ক পরিবহন মন্ত্রকের রিপোর্ট বলছে, 2023 সালে দেশে 4,80,583টি পথ দুর্ঘটনা ঘটেছে। দেশে প্রতি 3 মিনিটে গড়ে একজন পথ দুর্ঘটনার বলি হয়েছে। এই অবস্থায় বৃহস্পতিবার পথ নিরাপত্তা, যাত্রী সুরক্ষা, যান নিয়ন্ত্রণ ও আয় বৃদ্ধি সংক্রান্ত একগুচ্ছ ঘোষণা করলেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। তবে সবচেয়ে বড় ঘোষণা, এবার থেকে পথ দুর্ঘটনাগ্রস্তদের চিকিৎসা করা হবে বিনামূল্যে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.